আজকে আমরা চলে এসেছি লক্ষ্মীর ভান্ডার প্রকল্প বা লক্ষ্মীর ভান্ডার স্কিম সম্পর্কিত কিছু তথ্য জেনে নেওয়ার জন্য। বন্ধুরা, এতদিন আপনারা যে লক্ষ্মীর ভান্ডার স্কিম এটা পেয়ে আসছেন, যারা যারা অনেকে অ্যাপ্লাই করেছেন পাননি, তো আজকে আমি আপনাদের জানাবো যে যারা যারা পাননি বা যারা যারা টাকা পাচ্ছেন অথচ ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হচ্ছে না বা আপনাদের যে ব্যাংকিং প্রবলেমগুলো আছে, কি প্রবলেম আছে, এইগুলো কিভাবে চেক করবেন। কিছুদিন আগেই আমাদের যে রাজ্য সরকারের পোর্টাল আছে লক্ষ্মী ভান্ডার পোর্টালে, সেইখানে আপনাদের এই লক্ষ্মীর ভান্ডার স্কিমটা স্ট্যাটাস চেক করার জন্য নতুন করে যে পোর্টালে সেটা একটা নতুন দিক খুলেছে, সেটাই আজকে আপনাদের দেখাবো কিভাবে আপনারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের স্ট্যাটাস চেক করতে পারবেন। তো চলুন যাওয়া যাক। তো যে কোনো একটি ওয়েব ব্রাউজার আপনারা খুলে নেবেন। প্রথমেই ওয়েব ব্রাউজার খুলে নিয়ে আমি এখানে ফায়ারফক্স ওয়েব ব্রাউজারটা খুলে নিচ্ছি, ঠিক আছে। এবং ফায়ারফক্স আমি খুলে নিয়েছি। এইখানে আপনারা ডাইরেক্ট গুগলে যেতে পারেন, গুগল, ঠিক আছে। গুগলে গিয়ে Lakshmir Bhandar, L A X M I R, Lakshmir Bhandar এখানে লিখবেন, লিখে এন্টার দেবেন। এন্টার দিলেই অনেকগুলো সাইট বেরিয়ে আসবে। তার মধ্যে যে প্রথম সাইটটা আছে এই Lakshmir Bhandar government of West Bengal, এইখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি একটা পোর্টালে ঢুকে যাবেন। এই পোর্টালে ঢুকলে আপনার একটা লগ ইন পোর্টাল, ঠিক আছে, লক্ষ্মী ভান্ডার লগ ইন পোর্টাল। কিন্তু এইখানে আপনি ভয় পেয়ে যাবেন না, কারণ প্রথমেই দেখাচ্ছে enter register mobile number, O T P আর এন্টার ওটিপি। এটা কিন্তু অফিসিয়াল লগ ইনের জন্য, মানে যারা অফিসিয়াল কাজ করেন তাদের জন্য, ঠিক আছে। এইটা আপনাদের জন্য নয়। আপনারা কোনখানটায় কাজ করেন, আপনারা দেখুন এই যে এই বাটনগুলো আছে, এখানে একটা টেক্সট বক্স আছে, ক্যাপচার আছে, আবার টেক্সট বক্স আছে, আবার টেক্সট বক্স আছে, আবার লগ ইন বাটন আছে, তারপরে জেনারেট ওটিপি বাটন আছে। এইগুলো আপনাদের কিচ্ছু ক্লিক করতে হবে না। আপনারা শুধু যাবেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, অর্থাৎ আপনার অ্যাপ্লিকেশনটা কি অবস্থায় আছে সেই অ্যাপ্লিকেশন স্ট্যাটাসটা জানার জন্য আপনি এই ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাসে ক্লিক করবেন। ক্লিক করার পর একটা নতুন করে উইন্ডো খুলে যাবে, বা ওখান থেকেই আপনি উইন্ডোতে দেখতে পাবেন একটা সাইট খুলে গেল। সেইখানে এসে আপনি অ্যাপ্লিকেশন আইডি বা আপনার মোবাইল নাম্বার, আপনার স্বাস্থ্যসাথী নাম্বার বা আধার কার্ড নাম্বার, যে কোনো একটি জিনিস এখানে ইনপুট করবেন। ইনপুট করার পর এইখানে আপনি কি করবেন, এইখানে ক্যাপচার, এই যে ক্যাপচার কোড দিয়ে আছে, ক্যাপচার কোড দিয়ে সার্চ করবেন। এখানে একটা যদি আপনার সাপোজ একটা অ্যাপ্লিকেশান দিয়ে বা মোবাইল নাম্বার দিয়ে আপনাকে চেক করে দেখাচ্ছি, দেখতে পারেন এটা কি হচ্ছে, ঠিক আছে। যে সার্চ করছি, দেখুন এখানে কি দেখাচ্ছে, অ্যাপ্লিকেশান আইডি এই তো এত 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 এত, ঠিক আছে। এবার পেমেন্ট স্ট্যাটাসটা কি দেখাচ্ছে, এইখানে পেমেন্ট স্ট্যাটাসটা বেনিফিশিয়ারির নাম দেখতে পাবেন, এখানে বেনিফিশিয়ারি আইডি দেখতে পাবেন, অ্যাপ্লিকেশান আইডি দেখতে পাবেন এখানে। এরপরে আপনি এখান থেকে দেখতে পাবেন যে পেমেন্ট স্ট্যাটাস, এইখানটা ক্লিক করলেই দেখতে পাবেন পেমেন্ট রেডি, ঠিক আছে, কতদিন টাকা পাচ্ছেন, ঠিক আছে, এই সমস্ত ব্যাপারটা দেখতে পাবেন। তো এইটা হচ্ছে যারা এখনো পর্যন্ত টাকা অ্যাপ্রুভ হয়ে গেছে অথচ টাকা পায়নি, সরি টাকা পাচ্ছে, অনেকদিন অ্যাপ্রুভ হয়েছে টাকা পাচ্ছে, ঠিক আছে। এটাকে এবার রিফ্রেশ করে নিই। রিফ্রেশ করে নেওয়ার পর একটা আরেকটা নাম্বার দেখব, দেখে কি করে কি করে আপনি যারা নতুন অ্যাপ্লাই করেছেন তাদের কি স্ট্যাটাস দেখাচ্ছে, ঠিক আছে। এইটা আপনি টাইপ করা হলো, টাইপ করার পর আরেকটা ক্যাপচার কোড দিলাম, ক্যাপচার কোড দিয়ে সার্চ করছি, এখানে কি দেখাচ্ছে ডেটা not found, ঠিক আছে। যদি আপনি ডেটা not found হয় তাহলে কি হয়েছে, আপনার এখানে এন্ট্রি হয়নি। আরও যদি আপনি দেখতে চান যারা ফেল্ড হচ্ছে, ঠিক আছে, তাদের দেখাবে স্ট্যাটাস দেখাবে যে মার্ক পেন্ডিং, কিংবা দেখাবে আপনার এরর ইনভ্যালিডেশন, এই সমস্ত অপশান দেখাবে। এই অপশানগুলি থেকে আপনাকে দেখে বুঝতে হবে এবং সাথে সাথেই আপনি ব্যাংকে কেওয়াইসি দেবেন, অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করবেন এবং অ্যাক্টিভ করার পর আপনার বিডিও অফিসে যাবেন। বিডিও অফিসে যেয়ে যিনি এই দায়িত্বে আছেন তার সঙ্গে দেখা করে আপনি এই বিষয়টা তাকে অবগত করবেন, তিনি অবশ্যই আপনাকে সাহায্য করবেন। প্রথমেই হট করে বিডিও অফিসে চলে যাবেন না, ঠিক আছে, বা কোনো অফিসে চলে যাবেন না, আগে নিজে দেখে নিন, দেখে নিয়ে ব্যাংকের বইটি আপডেট করুন। যদি দীর্ঘদিন টাকা পয়সার লেনদেন না হয় তাহলে কিছু টাকা জমা দিন, কিছু টাকা তুলুন, এই ধরনের ব্যাপারটা করে তারপরে বিডিও অফিসে যাবেন, যাতে আপনার একবারেই কাজটা হয়, বারবার ঘুরতে না হয়। তো সঠিক আপনাকে যে তথ্যটা আমি দিলাম, ঠিক আছে, আশা করি সকলেরই উপকার হবে। এবং যারা এখনো পর্যন্ত টাকা পায়নি বা অ্যাপ্লাই করেছেন টাকা পাননি, ঠিক আছে, সেই রকম যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এবং কীভাবে তার সমাধান হবে আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেব। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবদের মাঝে শেয়ার করুন যাতে তারাও এই সুবিধাটা নিতে পারে। ধন্যবাদ।